আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। বিচিগুলোকে কেটে খুব সহজে পরিষ্কার করে দেখাবো। আমি কেটে নেব। এর ওপরকার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। এই যে খুব সহজেই ছেড়ে যাবে এই খোসাটা। এই খোসাটা ছাড়াতে এমন বেশি সময় লাগবে না। আর কাঁঠালের বীজ টাটকা টাটকা খেতে বেশি ভালো লাগে। অনেক দিন হয়ে গেলে শুকিয়ে যায়, দিয়ে মিষ্টি হয়ে যায়। মিষ্টি হয়ে গেলে তত ভালো লাগে না, কিন্তু এই টাটকা বীজটাই খেতে বেশি ভালো লাগে। এই যে খুব সহজেই খোসাগুলো উঠে আসবে। কাঁঠালের বিচিগুলো আমি প্রথমে কেটে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আঙ্গুল চুবড়ানো মতো গরম পানি নিয়েছি। কাঁঠালের বীজগুলো এবার পানিতে দিয়ে দেবো। বীজগুলো আমি পানিতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 2 টুকরো লেবুর রস। এখানে যাতে আঙ্গুল চুবড়ানো যায় এরকমই গরম পানি দিতে হবে, খুব গরম নেওয়া যাবে না। লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিট মতো গরম পানিতে লেবুর রসে ডুবিয়ে রেখে দেবো। তাহলে খোসাগুলো, এই খোসাগুলো সবাই হয়তো পছন্দ করে না এই লাল খোসাগুলো, কিন্তু এই খোসাগুলো খুব তাড়াতাড়ি যাতে উঠে যায়, লেবুর রসে গরম পানিতে চুবড়ে রেখে দিলাম 10 মিনিট। ঢাকা দিয়ে রাখবো এখন। কাঁঠালের বিচিগুলো ভেজানো ছিল অনেকক্ষণ বেশ। এই যে উপরকার খোসাটা নরম হয়েছে। এই যে পানিতে ভিজে থাকার কারণে উপরকার খোসাটা নরম হয়ে গেছে। এবারে বিচিগুলোকে আমি একটু পানিতে প্রথমে কষলিয়ে নেব। পানিতে একটু ভালো করে কষলিয়ে নেব, দিয়ে আমি একটা ঝুড়িতে তুলে নেব।
এখানে একটা ঝুড়িতে আমি তুলে নিয়েছি। এবার আমি ঝুড়িতে এভাবে ভালো করে ঘষে নেব। ঝুড়ির সঙ্গে খুব ভালো করে একটু ঘষে নিতে হবে, তাহলেই উঠে পড়বে এই লাল লাল খোসাগুলো। আর একটু আধটু থাকলে কোনো অসুবিধা নাই। এগুলো বেশ নরম, খুব একটা শক্ত নেই খোসাগুলো। আমি ঝুড়ির সঙ্গে কষলে কষলে খোসাগুলো উঠিয়ে নেব। এটা একটু সহজভাবেই হবে ঝুড়িতে কষলালে। এইভাবে এক হাত দিয়ে ঝুড়িটাকে ভালো করে ধরতে হবে আর এক হাত দিয়ে এভাবে কষলাতে হবে, ঘষতে হবে। দেখুন খুব সুন্দরভাবে এভাবে ঘষে উঠে যাচ্ছে, বেশি সময়ও লাগবে না ঘষতে। দেখুন কিছু কিছু বিচির খোসা একদম উঠে গেছে আর কিছু কিছু বিচির গায়ে একটু একটু খোসা লেগে আছে। আপনারা যদি একদম পরিষ্কার করতে চান তাহলে আর একটু ঘষে নেবেন, তাহলে হয়ে যাবে। আর একটু একটু খোসা থাকলেও কোনো ব্যাপার নয়। দেখুন খোসাগুলো কত সুন্দরভাবে উঠছে। বিচিগুলোকে একবার ঘষে নেওয়ার পরে আমি পানিতে নামিয়ে নিয়েছি। এই যে একবার ধুয়ে নেব। এই যে দেখুন কতটা খোসা বেরিয়েছে। আমি কাঁঠালের বিচিগুলোকে আর একটু ঘষে নেব, এইভাবেই ঘষে নেব আমি। দেখুন কাঁঠালের বিচিগুলো আর একবার ঘষে নিয়েছি। এবার আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি, একটু একটু আছে গায়ে, এটুকু থাকলে কোনো অসুবিধা নাই। দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি।
এবার এই কাঁঠালের বীজ আপনারা রান্না করে খেতে পারবেন খুব সহজে। আমার এতগুলো বীজ এখন লাগবে না, আমি কিছুটা বীজ রেখে দেবো আর কিছুটা বীজ এখন রান্না করব।